অবশেষে আজমিরি বিথী ও তার সন্তানকে দেখা গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। দ্বিতীয়বার মা হতে যেয়ে হাজারো প্রশ্ন দাঁড় করিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথী। বাচ্চা পেটে নিয়ে অনেক বাজে কথা শুনতে হয়েছে এই কন্টেন্ট ক্রিয়েটরকে। সব কিছু হয়েছে তার নিজের জন্যই। এমন সব কাজ তিনি করেছিলেন, নেটিজেনরা ওর উপর বিরক্ত হয়ে গেছেন। কিন্তু এই সব বাজে মন্তব্যেও থেমে যাননি কন্টেন্ট ক্রিয়েটর আজমিরা বিথী। বানাতে থাকেন সব উদ্ভট ভিডিও। তবে ওটিতে নেওয়ার পর থেকে তার কোনো খবর পাওয়া যায়নি। এজন্য গুজব ছড়িয়ে পড়ছিল যাতে বাচ্চা জন্ম দিতে গিয়ে আজমিরা বিথী মারা গিয়েছেন। চারিদিকে গুঞ্জন ছড়িয়ে পড়লেও আজমিরা বিথী ও তার স্বামী এ বিষয়ে কোনো কিছুই খোলাসা করেননি। আজমিরা বিথির পেজও এখন পাওয়া যাচ্ছে না। তবে জানা গেছেন তিনি এখন সুস্থ আছেন। দ্বিতীয়বার তিনি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। তার সন্তানও সুস্থ আছেন। মা সন্তান দুজনেই এখন সুস্থ আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বাচ্চা ও তার একটি ভিডিও ভাইরাল হয়েছে। পারিবারিক জীবনের সব কিছুই তিনি ভিডিও করে কন্টেন্ট তৈরি করেন এবং তা ফেসবুকে আপলোড করেন আজমিরা বিথী। কিন্তু সবচেয়ে বেশি সমালোচনার শিকার হয়েছেন তখন যখন তিনি প্রেগনেন্ট ছিলেন। প্রেগনেন্ট হওয়ার পর থেকে সেটাকে ক্যাশ করে একের পর এক আজে বাজে ভিডিও বানিয়ে গিয়েছিলেন আজমিরা বিথী, যাতে তিনি ভিউ পেতেন। পেটে বাচ্চা নিয়ে মৃত্যুর ঝুঁকি নিয়ে তিনি ভিডিও বানিয়ে গেছেন। কিছু টাকা ও ভিউর জন্য এরকম ভিডিও বানিয়ে গিয়েছিলেন আজমিরা বিথী। তবে বাচ্চা হওয়ার পর এখন তিনি তার ভুল বুঝতে পেরেছেন। এতদিন যা করেছেন তার জন্য ক্ষমাও চেয়েছেন আজমিরা বিথী। সো ভিউয়ার্স, আজমিরির বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।